দেখো বন্ধুরা, মা না ভুল, সরি, মা আর মেয়ে দুজনে মিলে বাজার করতে গেছে আজকে। তোদের দাদা ভাই আপেল খেতে চায় না, গ্যাস হয়ে যায়। আপেলের সাইজগুলো শুধু দেখো, দেখ কুল, আমি বলছি কুল। তোমার দাদা ভাইয়ের জন্য আপেল এনেছি, আর এই দেখো লেবু এনেছি। আমার না একটা আপেল একটা লেবু গোপালের জন্য দিয়ে, গোপালের জন্য পাঠিয়ে দিলাম। আর এই দেখো লেবু, দেখেছো? আর আমি এনেছি বড়ি, শীতকালে বড়ি টড়ি দিয়ে তরকারিতে ভালো লাগে। আর ছোটো আলু এনেছি আলুর দম খাওয়ার জন্য। এ না, এই ব্যাগটা তোমার। আর এই দেখো সবজি এনেছি, এই দোকানের সবজি, ভাইয়ের দোকান আছে, দোকান সবজি। আর মূলো এনেছি। ও মা, এই দেখো তোমার টিপ। আমিও নামিয়ে এখানে নামাই না বলো, সব এখানে নামিয়ে ফেললাম।
হুম।
মার ঘরেই আজকে নোংরা করে দিলাম সব। আদা, পেঁয়াজ, মটরশুঁটি। বাবা, মটরশুঁটি তো খেতে ভালোই লাগে। ওমা, তুমি কি মাছ?
কাতলা মাছ বাবু,
বাবা, বড়লোক মানুষের বড় বড় ব্যাপার। বেগুন এনেছি।
ফুলকপি আনছি।
এগুলো আমার, এগুলো তোমাদের।
না তা বলিনি, বলছি ফুলকপি এনেছি।
তোমাদের শালা ভাগাভাগি ভাগাভাগি কোনোদিনও বন্ধ হবে না তোমাদের।
আর তোমাদের দাদার জন্য না, তোমার দাদার বেল্ট ছিঁড়ে গেছে, বেল্ট এনেছি। এখন বলছে মেয়ে বেল্ট নেবো না, সরু বেল্ট নেবো।
তো এটা আমার জন্যই ঠিক আছে, বেলটা আমি নিয়ে নেবো।
আমি মাছ এনেছি দেখো। তোমাদের দাদাভাই জ্যান্ত মাছ খেতে খুব ভালোবাসে। আমার জ্যান্ত মাছ গন্ধ লাগে, খেতে পারি না। কালকে আর বাজারে যাবো না বন্ধুরা। তোমার দাদাভাই কালকে ডায়ালিসিস নেই, আজকেও নেই, সে শনিবার দিন ডায়ালিসিস, একবারে দুদিনের মাছ এসেছি। জ্যান্ত কাতলা একদম জলের মধ্যে টকবক টকবক করছে, বলছে কি নিয়ে যাও, বলে যাবে এখন যাও, এ করতে হবে না, কাটতে হবে না। আমি বলছি না। এই দেখো, দেখো মা, একদম জ্যান্ত কাতলাটা দেখছিস?
দেখছি ওই যে ইসের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত কাতলাটা। আর আমি এনেছি একটু, স্লিপ খাচ্ছে না না, মামুন একটা থালা দিতে বলো তো।
মোরলা মোরলা না ও হ্যাঁ, মামুন বাটি আছে?
আমি এনেছি এমনি রুই মাছ বরফের, এটা বিড়ালের জন্য তো নিয়ে আসলাম, বিড়ালকে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, ছোট করে কেটে দিবি।
একটা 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 বড় একটা থালা দিতে হবে।
ওই একটা থালা দাও।
এখানে দু রকমের মাছ। আর এই মাছটা রান্না করবো না, এগুলো সরা, এখানে থালাটা রাখি।
দুধের এখানে দুটো বাটি আটকানো।
আচ্ছা, মাছটা কাটিয়ে নিয়ে আসলাম। এটা দেখো ছোটো বাটা মা,
খুব ভালো হয়েছে।
এই বাটাগুলো খেতে খুব ভালো, সব টেস্ট। বড় বাটাগুলো খেতে ভালো লাগে না, ছোটো বাটাগুলো।
না।
কি মাছ বলো তো বন্ধুরা এগুলো?
তো চুনো।
এগুলো তোমরা কমেন্টে জানাবা এটা কি মাছ। এই দেখো, এটা তোমরা কমেন্টে জানাবা যে এটা কি মাছ, ঠিক আছে?
আমি আগে কিছু বলবো না, না
এই ছোট মাছ খেতে খুব ভাল লাগে।
হ্যাঁ, অনেকেই হয়তো অনেকে চেনে, বল।
এই ছোট মাছ হচ্ছে ছোটো ছোটো করে সিম দিয়ে, আলু দিয়ে, কাঁচা টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, ধনে পাতা দিয়ে। আজকে সব মাছ রান্না করব না, রেখে দেবো, কালকেও রান্না করবো। দুদিনের নিয়ে আসলাম আজকে, এই পর্যন্ত বাজারঘাট করলাম, এখন রান্না করতে যাব। কি রান্না করছি তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো অবশ্যই, তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিন কী কী করছি তোমাদেরকে তো বললাম, অনেক কাজ আছে, অনেক ভিজিয়েছি, সেগুলো কাচতে হবে। তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে।